ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় একজন রাজা ছিল, রাজার নাম ছিল নমরুদ। কি নাম? সে একদিন ঘুম থেকে উঠে কয়, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? সে যখন খোদাই দাবি করছে, তখন একদল লোক, যার যারা মন্ত্রী এমপি, তার যারা উপদেষ্টা আমলা কামলা, যার দ্বারা খয়ের খা, যারা দালাল, এই দালালগুলো চিৎকার মেরে সবাই কয়, আপনি আল্লাহ হবেন না তো আল্লাহ হবে কে? নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ ছিল খুব চালাক, বোকা না চালাক? সে মনে করছে তোমরা আমার কথা দিয়া সান্ত্বনা দিবা, এই কাজ হবে না, প্রমাণ দিতে হবে আমি যে আল্লাহ। বিশাল বড় মাঠ, নমরুদ গিয়া চেয়ারে বসলেন, মঞ্চ সাজানো হলো, দেশের সব জায়গায় মাইকিং করে দেওয়া হলো, সবাই আসো, নমরুদ যে আল্লাহ, এটা আজকে প্রমাণ হবে। সবাই মিলে লাইন ধরে দাঁড়াইছে। নমরুদ এভাবে চেয়ারে বৈশা পা ছড়াই দিছে, সবাই যায় আর নমরুদরে সাজদা দেয়। কেউ আবার আপনি একজনে কি করছেন বুঝতেছেন? কি করছেন আপনি একজন, এটা কি বুঝতেছেন আপনি? এটা বুঝার মতো বুদ্ধি আছে তো না? জি, ওকে ফাইন, থাক, একজন যা করছে করছে, সবাই মিলে আমরা ধৈর্য ধরি। জি, সবাই পড়ে না আমিন। এখন নমরুদের দাবি করছে আমি খোদা, মনে আছে তো কথা? আমি আল্লাহ, বড় আল্লাহ। এখন সব নমরুদ তো চালাক মানুষ, মনে করছে যে মুখে মুখে সবাই সান্ত্বনা দেয়, সবাইকে নিয়ে পরীক্ষা নিলেন, তোরাক মাঠে আসো। তোরাক মাঠে বড় মঞ্চ করা হলো, সবাই মিলে নমরুদের পায়ে সাজদা দিবা আইন করা হলো, মাইকে ঘোষণা হলো আল্লাহর পায়ে সবাই সাজদা দাও। এখন একজন একজন করে, যেহেতু আল্লাহ সাজদা তো পাও নাই, তো একজন একজন সাজদা দেয়। আবার যাদের সাথে একটু পরিচিত আছে তারা আবার জিজ্ঞেস করলে, আল্লাহ শরীর কেমন? কয় আছি, আগে তো শুধু রাজা আসছিলাম, তো এখন তো আল্লাহ হইছি, দায়িত্ব বাইরে গেছে, এখন এই টেনশনের ভিতর দিয়ে আসি আর কি। এই আলাপ সালাপ চলতে আছে, এর ভিতর দিয়ে এক গোয়েন্দা, কি এন্দা? কি এন্দা? গোয়েন্দা কারে কয় বুঝেন তো না? গোপন খবর যে গোপনে গোপনে কয় তারে কয় গোয়েন্দা। এই গোয়েন্দা এসে নমরুদের কানে কানে কয় আল্লাহ কারে কয়? মা কথা কয় না, কারে কয়? আপনারা তো বলতে পারছেন কারে কয়। আমি দাউদকান্দি মাহফিলে যখন জিজ্ঞেসি কারে কয়, সবাই কয় হুজুর আমরা কি হ্যাঁ না আসলাম, আমরা কেমনে কমো কারে কয়? আপনি তো রাজধানীর মানুষ, এই জন্য বুঝা ফেলাইছেন তাড়াতাড়ি। কারে কয়? নমরুদরা কয় আল্লাহ। কয় কি? কয় ওই যে এই আপনাকে যে সবাই সাজদা দিতে আছে, সবাই তো সাজদা দিতে, একজন তো আসে নাই। কে আসে নাই? কয় তার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ইব্রাহিম সে কি আমাকে আল্লাহ মানে না? আল্লাহ মানলে তো আসতোই, সে তো আসে নাই। ওকে, ওর বাবাকে ডাকো। তো বাবার নাম হলো আজর। বাবার নাম কি?
আজরকে ডাকা হলো, বলল, এ আজর, তোমার ছেলে ইব্রাহিম কই? আল্লাহ মাঠেই তো আছে। আমার গোয়েন্দারা খবর নিয়েছে তোমার ছেলে মাঠে নাই, আমাকে সেজদা দেওয়া লাগবে, এই জন্য সে আসে নাই। আজর বলতেছে, আল্লাহ এটা একটা কথা কইলেন, আমি তার আব্বা, আমি আপনারে মানি, আর আপনার সন্তান, আমার সন্তান ইব্রাহিম আপনাকে মানবে না, এটা আপনি বিশ্বাস করেন? কয় তাহলে খবর নাও, কই আছে দেখো। এখন আজর বাড়ি গেছে, ঘুরতে ঘুরতে দেখে মাঠে কোথাও নাই, বাড়িতে গেছে, গিয়া দেখে আমাদের ইব্রাহিম আমাদের আব্বা। আমাদের কি? জোরে বলবেন, আমাদের কি? আব্বারে আব্বা ডাকতে শরম লাগে না? আ জায়গায় কু জায়গায় মাজারে গিয়ে ফারো বালা, হ্যাঁ মাজারে গিয়ে ধপ্পুর হইয়া পড়ে যাবে আব্বা কইয়া। আব্বারে আব্বা কই, ইব্রাহিম আমাদের কি হয়? জোরে বলো, আব্বা। এ আব্বা গিয়া দেখে যে ঘুমাইতে আছে। তো আব্বা চাদর গায়ে দিয়া নাক ডাইকা ঘুমাইতে আছে। নমরুদ, আজর আমাদের কি হয়? আজর আমাদের কি হয়? দাদা। আব্বার আব্বা কি হয়? আরে বাপটা তো ছিল ভালো, দাদাটা না সিটার পড়ছে। এখন এই আজর ডাক দিছে, ইব্রাহিম। কয় জি আব্বা। কয় সবাই আল্লাহ মানতে আছে নমরুদ রে, আমরা সবাই সেজদা দিয়েছি, তুমি যেখানে এসে শুয়ে রইছ। তখন আব্বার এত চিকন বুদ্ধি ছিল, বুদ্ধি কইরা আব্বাই যেই জবাবটা দিছে, এই জবাবটা 2024 সালে ডিসেম্বরের 8 তারিখে কোনো ইব্রাহিমের অনুসারী, ইব্রাহিমের কোনো সন্তান যদি বিপদে পড়ে যায়, এই বুদ্ধিটা যেন কাজে লাগাইতে পারে, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা 1500 বছর আগে আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। দাদা যখন ডাকলেন, ইব্রাহিম তুমি কেন সেজদা দিতে গেলা না? ইব্রাহিম ডাক দেয়া কয়, আব্বা যাইতে চাইছিলাম, কেমনে যাব? ইন্নী সাকিম, আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ। বলেন সুবহানাল্লাহ। সন্তানের শরীর ভালো না শুনলে বাবার মনে আনন্দ না কষ্ট? আজর বলতেছে ঘুমাও, তুমি নাক ডেকে ঘুমাও, আল্লাহর লগে আমি বুঝাম। ঘুমা, কি আর সাজদা টাজদা, শরীর ভালো না, ঘুমা, নাক ডেকে ঘুমা। খাতা কি আরেকটা দিব না, এটা সর্ব না আব্বা, এটা সর্ব, ঠিক আছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতে আছে, সুবহানাল্লাহ বলবেন না? কয়েকদিন পরে গোয়েন্দারা নমরুদরে গিয়া কয় যে আল্লাহ, ওই যে ইব্রাহিমের আব্বা এসে বলছিল না যে ইব্রাহিমের শরীর ভালো না, আমরা খবর নিছি তার শরীর ভালো ছিল, সে আপনাকে সেজদা দেওয়া লাগবে, এই জন্য মাঠে আসে নাই, তার শরীর ভালো ছিল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বুদ্ধি করে কইছে শরীর ভালো না। আচ্ছা, একজন মানুষ যদি বলে শরীর ভালো না, এর উপরে আর কোনো কথা আছে? আল্লাহ কি বুদ্ধি শিখাই দিছে নবীদেরকে, সুবহানাল্লাহ বলবেন না?
ইব্রাহিম শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু তার জাতির মানুষগুলো নমরুদকে সাজদা দিতেছে, এই জন্য তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, তিনি টেনশনে ছিলেন। এই যে বুদ্ধিটা আব্বা খাটাইলো, এখন আমরার ছেলেরাও ইচ্ছে করলে বুদ্ধিটা কাজে লাগাইছে এতদিন। এই 15 বছর এই বুদ্ধিটা কাজে লাগাইয়া লাগাইয়া আমাদের ছেলেরা টিকে গেছে, ঠিক কিনা কন? মামলা পিটাপিটি হয়েছে তোরাগ, মারামারি হয়েছে তোর আগ, লাশ পড়ছে তোর আগে, আসামি পড়ছে মগবাজার। মগবাজারের লোকের বাড়ি, মগবাজার লোকের বাড়ি, আর ফিটাফিটি হয়েছে তোরাক, আসামি পড়ছে মগবাজারের এক লোক। সিভিল বেশে সে বৈশা বৈশা মগবাজার এই মুড়ের ভিতরে চা খাইতেছে। সিভিল বেশে গোয়েন্দা পুলিশ গিয়া ওরে জিজ্ঞেস করতেছে, যার নামে মামলা হয়েছে তার নাম হলো আব্দুল কুদ্দুস, পিতার নাম আলমগীর হোসেন। গিয়া বলতেছে ওই তারে, কারে? আব্দুল কুদ্দুস রে জিগাইতেছে, ভাই এখানে আব্দুল কুদ্দুস, পিতা আলমগীর হোসেন, মানুষটাকে চিনেন? তে মনে মনে কয় আমারে জিগায় আমি বিলে কেডা। এখন তে যদি কয় আমি আব্দুল কুদ্দুস, তাহলে কি তারা সাইডা দেবে না ধরে নিয়ে যাবে? এখন ইব্রাহিমের সন্তান তো, আমরা আব্বার যেমন বুদ্ধি, আমাদের ছেলেরও তো বুদ্ধি আছে। এখন আব্দুল কুদ্দুসে কয় কারে খুঁজতে আছে? কয় এই যে আব্দুল কুদ্দুস। কয় এই জায়গার ভিতরে এখন একটু আগে ছিল, এই জায়গা ছিল। কয় এখন কই? এর ফাঁকে কথা বলতে বলতে আব্দুল কুদ্দুস একটু সইরা দাঁড়াইছে। কয় আপনি যে আব্দুল কুদ্দুসরে খুঁজতে আছেন, একটু আগে ও তো এখানে আসিল। কয় এখন কই? কয় এখন কই কেমন? সুবহানাল্লাহ বলবেন না? মিথ্যা বলে নাই, সত্য ভইলা পুলিশকে ধোকা দিয়া আমার ছেলেগুলো বেঁচে গেছে। এই বুদ্ধি জেনেটিক ভাবে পেয়ে গেছে পিতা ইব্রাহিম থেকে, ঠিক কিনা কন? এক নাম্বার পরীক্ষায় সবাই মিল্লা নমরুদরে সাজদা দিল, আমাদের আব্বা ইব্রাহিম কি সাজদা দিছে? পরীক্ষায় কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? পরীক্ষা না কয়টা? কয়টা না গেল? কয়টা রইল? কয়টা? সিফা দিয়া বন, একটা একটা আগাইতে আছে। এক নাম্বার পরীক্ষায় ফেল না পাস?